নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। বাজারে রাস্তার ধারে স্ট্রিট ফুড হিসাবে পেয়ারা মাখা আমাদের সকলের কাছে খুবই পরিচিত এবং জনপ্রিয়। পেয়ারা মাখা বা পেয়ারা চাট দেখলেই যেন জিভে জল চলে আসে। তবে রাস্তার ধারে স্ট্রিট ফুড হিসেবে এই খাবার আমাদের স্বাস্থ্যের পক্ষে অনেক ক্ষতিকর। তাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা কিভাবে খুব সহজে বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে বাড়িতেই পেয়ারা মাখা বা পেয়ারার চাট তৈরি করবে। তবে তা কিন্তু দোকানের স্বাদের থেকেই কোনো অংশে কম হবে না। একরকম বলতে পারো দোকানের স্বাদের থেকেও খুবই ভালো লাগবে খেতে, যা একবার বাড়িতে তৈরি করলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি।
তো বন্ধুরা, পেয়ারা মাখা তৈরি করার জন্য আমি এখানে দুটো পেয়ারা নিয়েছি। আজ আমি বাড়িতে পেয়ারার চাট তৈরি করছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে ভিডিও একটু শেয়ার করি। তো এখানে আমি পেয়ারাগুলো গাছ থেকে পেড়ে খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর আমি এগুলোকে কেটে নেব। তো বন্ধুরা দেখো, আমার পেয়ারাগুলো কাটা হয়ে গেছে। এরপর আমি এতে সামান্য পরিমাণ নুন অ্যাড করে নেব। তোমরা এখানে তোমাদের পরিমাণ মতো নুনটা অ্যাড করে নিও। তো আমি এখানে সামান্য পরিমাণ নুন অ্যাড করে নিলাম। এরপর আমি এখানে সামান্য পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করে নেব। তো বন্ধুরা, আমি এখানে সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো অ্যাড করছি, তোমরা তোমাদের মতো অ্যাড করে নেবে। কেউ ঝাল যারা বেশি খেতে পছন্দ করো তোমরা একটু বেশি পরিমাণ লঙ্কার গুঁড়ো অ্যাড করে নিতে পারো। তো বন্ধুরা, এরপর আমি এই জলজিরাটা ছিঁড়ে নিয়ে এরপরে এখানে সামান্য পরিমাণ জলজিরা অ্যাড করে দেবো। এতে এই পেয়ারার যে স্বাদ, পেয়ারা চাটের স্বাদ অনেকটা বেড়ে যায়, দোকানের স্বাদের থেকেও খুবই ভালো লাগে খেতে।
তো এই পেয়ারা মাখাতে আমি এখানে বিট নুন ব্যবহার করিনি, তোমরা চাইলে বিট নুন ব্যবহার করতে পারো। আমি এখানে জলজিরা ব্যবহার করেছি তাই।
তো বন্ধুরা, এরপর আমি এখানে এই লঙ্কার চাটনি, এটা তোমরা দোকানে 1 টাকা করে দাম এই চাটনির প্যাকেটটা পেয়ে যেতে পারো। তোমরা ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এই পেয়ারা মাখাটা তৈরি করে নিতে পারবে। খুবই সুস্বাদু এই পেয়ারা মাখা, তোমরা একবার বাড়িতে তৈরি করলে বারবার খেতে মন চাইবে। এটা দোকানের থেকেও খেতে খুবই ভালো হয়। তো তোমরা এখানে তোমাদের প্রয়োজন মতো লঙ্কার চাটনিটা অ্যাড করে নেবে। আমি এখানে একটু সামান্য পরিমাণ অ্যাড করব, কারণ আমার খুব একটা লঙ্কার ঝাল পছন্দ নয়। এরপর আমি এখানে সামান্য পরিমাণ কাগজির রস অ্যাড করে নেব। কাগজির রস অ্যাড করার ফলে এই যে পেয়ারা মাখার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তো এই দেখো, আমি এখানে সামান্য পরিমাণ কাগজির রস অ্যাড করে নিয়েছি। এরপর তোমরা এখানে যারা একটু ঝাল খেতে বেশি পছন্দ করো তোমরা এখানে কাঁচা লঙ্কাটাকে পেস্ট করে এখানে ব্যবহার করতে পারো। আমি খুব একটা ঝাল এখানে ব্যবহার করছি না। তো এরপর আমি এটাকে খুব ভালোভাবে মেখে নেব।
বন্ধুরা, আমি এখানে পেয়ারাটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এরপর এই পেয়ারা মাখাটা আমার পরিবেশনের উপযোগী হয়ে উঠেছে। তো এটা খেতে খুবই সুস্বাদু হয়েছে, খুবই সুস্বাদু হয়েছে পেয়ারা মাখাটা খেতে। তোমরা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে খেতে। একবার বানালে বারবার খেতে মন চাইবে। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো এবং
একটি কমেন্ট অবশ্যই করো, কারণ তোমাদের একটি কমেন্ট আমাকে নতুনভাবে ভিডিও তৈরি করার উৎসাহ এনে দেয়।
আর তোমরা যদি এরকম সুন্দর সুন্দর ভিডিও আরও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশের অল নোটিফিকেশান অন করে রেখো।
ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।